একটু একটু
এটা ছবি তুলে রাখেন, এটা আবেদন করতে হবে বিএসটিআই তে গিয়ে, যেহেতু সিলগালা করে দিচ্ছি। আমাদের ওয়ান স্টপ সার্ভিস সেন্টারে যাবেন, এটা হচ্ছে আপনার ডিসপেন্সিং ইউনিট অবমুক্তকরণের জন্য আবেদন করবেন আর কি। এর আগ পর্যন্ত আপনারা এখান থেকে কোনো তেল বিক্রি করতে পারবেন না আর কি।
ওইটা স্যারের যেটা রায় দিচ্ছে ওটা দ্রুত ব্যবস্থা কর।
কি সমস্যা
তেল আসে না, তেল
কই ভাই আপনাদের?
আবার টান দেন, আবার টান দেন, আবার দেন।
এটা কি কখন থেকে সমস্যা? শিওর নাকি এখন থেকে?
একদম আমরা চেক
আপনাদের দায়িত্ব
দায়িত্ব
এখানে, এটার সমস্যা কি?
আজকে সকাল থেকে এটা সমস্যা, ওরা এই মুহূর্তেও এখন বলতেছে যে এই নজেলে এটা সমস্যা আছে, একটাই সমস্যা।
নজরের একটাই সমস্যা। আচ্ছা আচ্ছা,
পাশেরটা দেন।
এটাতে তো
দেন দেন, আপনি তেল দেন। অনেক বাকি, অনেক বাকি আছে, দেন।
অনেক ভাই।
যতই চাপাচাপি করেন তো লাভ হবে না।
এতই,
অনেক সিস্টেম করে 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 করে
দেন আপনি দেন, আপনি দেন।
হ্যাঁ, এটা তো হিউজ হিউজ কম।
এটা মনে হয় হাত দিতে পারে।
হ্যাঁ, 400 ml madam, মানে অস্বাভাবিকভাবে কম।
আরো বেশি, 450 হবে।
হ্যালো,
ভাই আরো বাকি, আরো বাকি আছে। 500 ম্যাডাম,
হ্যাঁ, এই যে মোবাইল কোর্টে আছে, হ্যাঁ পরে ফোন দিচ্ছি।
490 ml।
এ তো অস্বাভাবিক, মানে কি উঠায়। না না, আর একবার নেওয়ার তো কিছু নাই।
পরে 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 ওই পাশে মেপে নেন।
বালতি টানেন, বালতি।
বালতি কই?
যেটা আমাদের কাছে সন্দেহজনক মনে হচ্ছে সেটা আমরা দেখেছি।
এটা ভালো করেই করেন ছবি তো। না না না,
সব কটাই আপনি একবার উঠাইছেন আবার রাখছেন।
হ্যাঁ,
কোনটা আপনি একবার উঠাইছেন আর একবার রাখছেন?
এই যে আগেরটাতেও সমস্যা হলো, এটা দুইবারে দিলেন না। না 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 না, এটা কোনো কথা না, উঠানোতে।
বলা লাগবে
আরে না শুনো, একটা জিনিস শুনো, দেন আধা কেজি, কথাটা বুঝছো, মাল কত কম আছে? আধা কেজি, 10 কেজি লিটারে আধা লিটার কম। তাই তুমি টাইনা কত আনবা?
কোনো লাভ নাই। ওইটা দেখেন,
এখন তারপরে নিয়ে
আচ্ছা, আর একটা,
ওইটা দেন, ওইটা দেন, আমরা ওইটাই দেখি, ওইটা দেন।
অনেক তো কথা।
এখন একটা বাকি দেখে নিন। তারপর
মেশিনে কোনো ঝামেলা আছে কিনা এটা দিলেও বোঝা যাবে। এটা আগে শেষ করেন, পরে স্যারেদের সিদ্ধান্ত দেবেন।
আপনি নিজেই দেখলেন, আপনার প্রতিটা ইয়ে আমরা চেক করেছি। হ্যাঁ, চেক করার পরে একদম অন স্পট আপনি দেখতে পেয়েছেন যে আধা লিটার বলা যায়, ঠিক না? 10 লিটারে আধা লিটার কম। এত কম কিন্তু নর্মালি আমরা কোথাও পাই না। হ্যাঁ, এটা হিউজ।
আমার এখানে সব কটা মেশিন ঠিক আছে, এটা কেন এরকম হলো আমি নিজেও এখন মানে অস্থির আছি। আমি উঠতেছি যে এটা কেমন
না, অস্থিরের কিছু নাই, নিশ্চয়ই আপনার এরকমই যাচ্ছে। সকাল থেকে আপনি নিশ্চয়ই তেল দিচ্ছেন, এভাবেই দিচ্ছেন, এইভাবেই দিচ্ছেন আপনারা, নিশ্চয়ই এরকম কমই দিচ্ছেন।
তিন মেশিনে আমার তেল কম।
তার মানে পাবলিক তো আর জেনে নিচ্ছে না, না জেনেই নিচ্ছে। এই জিনিসটা একটা বড় ধরনের প্রতারণা পাবলিকের সাথে, সেটা আপনি জেনে করেন বা না জেনে করেন। আমার কথা হচ্ছে আপনাদের তো একটা নিয়ম আছে, প্রতিদিন সকালবেলা আপনি আপনাদের যে একটা আছে না, একটা ইয়া পাত্র আছে, স্ট্যান্ডার্ড একটা ইয়া আছে না 10 লিটারের,
হ্যাঁ স্ট্যান্ডার্ড
জি জি আছে।
সেটা নিয়ে দিয়ে মেপে দেখার কথা প্রতিদিন সকালে। দেখো তোমরা দেখো, হ্যাঁ না, দেখার কথা, প্রতিদিন দেখার কথা। প্রতিদিন সকালে স্টার্ট করার আগে স্ট্যান্ডার্ড যে মাপ সেটা দেয়, সেটা কিন্তু আপনারা করেন নাই, ঠিক না?
চেক করেন,
এটা একটা বড় ধরনের অপরাধ। আমরা আপনাদের এই দুইটা ডিসপেন্সিং ইউনিট আমরা সিলগালা করে দিচ্ছি, আর আপনি 1 লক্ষ টাকা জরিমানা দিবেন। এখন আপনি দিবেন 1 লক্ষ টাকা জরিমানা, আর দুইটা সিলগালা হবে। হ্যাঁ।
ঠিক আছে।